টুপিওয়ালার মধ্যে কোনো ইখতিলাফ অতীতে ছিল না, এখনো থাকবে না। কে হেফাজত, কে চরমোনাই, কে জমিয়ত, কে ঐক্যজোট, কে জমিয়ত ইসলাম, দেখা হবে না। চার মায়ের এক সন্তানের মতো, চার মায়ের এক সন্তান এক গ্রুপ হয়ে যায় নাস্তিকদের বিরুদ্ধে এক হয়ে যাব। অতীতে যেমন এক ছিলাম, এখনো এক হয়ে যাব। নির্বাচনের মাঠেও ঠিক একরকম এক হয়ে যান, দেখবেন মধুসূদন আর হরিপদের বাচ্চারা বাংলাদেশ ভাগ বাটোয়ারা করতে পারবে না। চিল্লায় বলেন না ঠিক কিনা? ব্যবস্থা তৈরি করে দিবে, ঠিক কিনা? একবার পরীক্ষা করে দেখেন। ওলামায়ে কেরামদের মধ্যে ইখতিলাফের অভাব নাই। আমরা আলেম ওলামার ইখতিলাফ করি। অনেকের একটা প্রশ্ন, এই মাহফিলের অনেকে প্রশ্ন করবেন, হুজুর আপনারা দেশের রাষ্ট্র ক্ষমতা নিবেন কেমনে, আপনাদের তো মারামারি শেষ নাই। যে লোক এই কথাটা বলতেছে তার ইখতিলাফ বেশি, ওইটা কি সে দেখে না? বাংলাদেশে ইঞ্জিনিয়ার আছে না নাই? ইঞ্জিনিয়াররা বলতেছে আমরা আলেমরা এক না। আমি আজকে প্রমাণ করে দেব, ইসলাম ইস্যুতে, কোরআন সুন্নাহ ইস্যুতে আলেমরা সর্বসম্মতিক্রমে সবচাইতে বেশি ঐক্য। কিভাবে? একটা বিল্ডিং বানালাম, পাঁচ কোটি টাকা খরচ হলো, আমার এক আত্মীয়ের মাধ্যমে বিল্ডিংটা বানালাম, উদাহরণ দিচ্ছি। আপনিও একজন ইঞ্জিনিয়ার, ঘটনাক্রমে আপনার সাথে কোনো একদিন দেখা হলো, জিজ্ঞাসা করলেন এই বিল্ডিং বানাতে আপনার কত খরচ হলো? বললাম পাঁচ কোটি। তিনি কপালে হাত দিয়ে বলে, হাই হাই মাহমুদ সাহেব কি করলেন, আপনি আমার লগে কেন দেখা করলেন না? আপনি যদি আমার লগে দেখা করতেন আমি তিন কোটির মধ্যে বিল্ডিং রফা দফা করে দিতাম। লাগছে পেস। ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার মারামারি আছে না নাই? কিন্তু মানুষ আলোচনা করে না। এক ডাক্তারের কাছে গেলাম জ্বর নিয়ে, ও ডাক্তার সাহেব শরীরে গায়ে জ্বর এসেছে, প্রেসক্রিপশন দেন। ডাক্তার প্রেসক্রিপশন দিল, খেলাম, ভালো হলাম না। আরেকজন ডাক্তারের কাছে গেলাম, তিনি পুরনো প্রেসক্রিপশন দেখে বলে এটা ক্রস, এই ওষুধ খেতে পারবেন না, নেন নতুন প্রেসক্রিপশন নেন। ডাক্তার নতুনটারে জিগাইলাম, আগের ডাক্তার কি লেখাপড়া করে নাই? বলে করছে। সে কি কোনো ভুয়া সার্টিফিকেট নিয়েছে? বলে না, অরিজিনাল। অন্য স্কুল কলেজে পড়ছে? বলে না, আমারটাতে। আপনার চাইতে লেখাপড়া খারাপ ছিল? বলে না, আমার চাইতে ভালো ছিল। তাহলে আপনি তার প্রেসক্রিপশনের মধ্যে ক্রস চিহ্ন দিলেন, বলে এটা খাইলে আপনি ভালো হবেন না। তখন আমার বুঝতে বাকি রইল না, ডাক্তারে ডাক্তারও ইখতিলাফ আছে, মারামারি আছে, মানুষ দেখে না। ঢাকা থেকে ট্রাকওয়ালা ট্রাক চালাই আসতেছে হাটহাজারী স্টেশনে, রিক্সাওয়ালা গিয়ে তার চাক্কার লগে লাগাইয়া কয়, এই ট্রাকওয়ালা তোর গাড়ি চালানো শিখাইছে কেটা?
ট্রাকওয়ালা ট্রাকওয়ালা, রিক্সাওয়ালা ট্রাকওয়ালা, ড্রাইভারে ড্রাইভারে এখতলাফ আছে, কিন্তু এই এখতলাফ মানুষ দেখে না। দোকানে গেলাম, একটা মোবাইল কিনলাম, একটা প্রোডাক্ট কিনলাম, পাশের দোকানে গিয়ে বললাম, ভাই দেখেন তো জিনিসটা কেমন? বলে আপনাকে ডুপ্লিকেট জিনিস দিয়েছে, জিনিসটা ওকে খারাপ, কপি প্রোডাক্ট। দোকানে দোকানে এখতলাফ আছে, মানুষ দেখে না। নিম্ন আদালতে গেলাম, বলল এ তো মার্ডার কেসের আসামি, এর যাবজ্জীবন ফাঁসি বা যাবজ্জীবন জেল বা এর ফাঁসি। আপিল করা হলো উচ্চ আদালতে, উচ্চ আদালতে বলে বেকসুর খালাস। আমি কি বেকসুর খালাস পাবো নাকি আমাকে যাবজ্জীবন দেওয়া হবে, এটা বাদ দেন। আদালতে আদালতে যে মারামারি লাগছে, জজে জজে যে মারামারি লাগছে, ওই ওই মারামারির দফা রফা করার জন্য নতুন আদালত কায়েম করা লাগবে। বোঝা গেল? আদালতে আদালতে মারামারি আছে, জজে জজে মারামারি আছে, ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ারও মারামারি আছে, ব্যারিস্টার ব্যারিস্টারও মারামারি আছে, ড্রাইভার ড্রাইভারও মারামারি আছে। এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা হয় না, শুধু মোল্লাদের আলেম ওলামাদের টুমটু বিষয় নিয়ে আপনাদের সামনে বিশাল ইস্যু ক্রিয়েট করা হয়। আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো বাবা, ইসলামের প্রসঙ্গ যখন সামনে এসে যাবে, কোরআনের প্রসঙ্গ যখন সামনে এসে যাবে, শাহবাগীরা নতুন করে নারী নীতি প্রণয়ন করার জন্য নতুন ইস্যু যখন সামনে এনে দিয়েছে, তখন বাকি সব বিষয়ে যেমন একমত, এই একটা বিষয়ে একমত হন। আপনাদের মাথায় কাঁঠাল ভেঙে বারবার তারা খাওয়ার চেষ্টা করেছে অতীতে, আপনাদেরকে পাম পট্টি দেবে। আমি ছোট মানুষ, আপনাদেরকে একটা অনুরোধ করি, তারা তো আপনার কাছে আসবে, আপনি কেন তার কাছে যাবেন? মনে কষ্ট নিবেন না, গুরু গোয়া বেশি বড় কথা হইবি না, হন উচিত ন। অনর দস্তারখানা তানে তাই আইব, অনেকে তার দস্তারখানা দেবেন। এটা আমার মৌলানাদের শান না, এটা আমার ইসলামের শান না। আমি আমার নীতি আদর্শ ধরে রাখবো, কোনো মহিলাদের আঁচলের তলে যাব না, ইসলামের আঁচল ধরে রাখবো, মদিনা নবীর শাসন ধরে রাখবো। বাংলাদেশে এবার না হোক, আগামীবার হলেও ইসলামী রাষ্ট্র আফগানের মতো তালেবানরা বিশ বছর পরে যেমন আফগান হাতে পেয়েছে, আমরা বিশ বছর পরে হলেও বাংলাদেশ হাতে পাবো। চিল্লা বলেন ঠিক কিনা? একটু ধৈর্য ধারণ করেন। বাংলাদেশের আলেম ওলামারা এক হয়ে যান, আপোষে ইখতিলাফ দ্বন্দ্ব বাদ দেন। দেখেন বাংলাদেশের ইজতেমা বিশ্ব ইজতেমা হয় কি হয় না? বিশ্ব ইজতেমায় সরকারি হিসাবে দুই ইজতেমা মিলিয়ে চল্লিশ লক্ষ মানুষের জমায়েত হয়। আমি একটা হিসাব মিলাইয়ে দেই, চল্লিশ লক্ষ নেককার এক এক জায়গায় হয়, কিন্তু চল্লিশ লক্ষ ভোটার এক জায়গায় হয় না। কিন্তু চল্লিশ লক্ষ মানুষ আসছে, প্রত্যেকজনের পাঁচজন পাঁচজন সদস্য পরিবারের ঘরে আছে না নাই? তো এত মানুষ যদি ইসলামের পক্ষে ভোট দেয়, মধুসূদন আর হরিপদের আমাদের নেতা হয় কেমনে?
বাংলাদেশে ইসলামী আন্দোলনের চরমোনাইয়ের বার্ষিক মাহফিল বছরে দুইবার হয়, হয় কি হয় না? ইসলামী আন্দোলনের একটা আর্টিকেল রিপোর্ট দেখলাম, পঞ্চাশ লক্ষ মানুষ দুই মাহফিল মিলে জমায়েত হয়। আমার প্রশ্ন হলো, ঘরের সমস্ত মানুষের ওই জায়গার মধ্যে তো আসে না, দুই তিনজন সদস্য ঘরে রেখে আসে। সবাই যদি আমার ইসলামের জন্য ভোট দেয়, তাইলে হরিপদ আর মধুসূদন সিট কেমনে পাইল? মুখে জিকির, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আর ভোট দেওয়ার সময় মহিলা মহিলা। আপনিও নেককার, আল্লাহ এত টাকায় করছে, আপনাকে জান্নাত দিবে? আল্লাহ তো জিজ্ঞাসা করবে, পাঁচ বছরের জন্য অন ইসলামিক নেতাকে তোর নেতা বানাইছস, কোন হিসাবে বানালি? জবাব দে। তারা আমাদেরকে শাপলা চত্বরে পিটাইছে, এটা দোষ। পিটানোর মতো তারা নেতা বানাইয়ে দিলি কেন? আপনার আমার দোষ আগে। আল্লাহ জিজ্ঞাসা করবে, তোর মারছে, তোর শহীদ করছে, তুমি খুব কাঁদলা। চব্বিশ সালে তোমার মারছে, তুমি খুব কাঁদলা, মাইনা নিলাম, তুমি তাহলে নয় সালের মধ্যে আনলা কেন? আগে হিসাব দাও, ফাইসা যাবে। আলেম ওলামাদেরকে, তোলাবাদেরকে অনুরোধ করে বলবো, হাটহাজারী মাদ্রাসার ফারিক হিসাবে আমার যারা সিনিয়র রয়েছেন তাদেরকে পরামর্শ দেওয়ার মতো অতটুকু বয়স আমার হয় নাই। সমবয়সী যুবক ভাই যারা রয়েছেন তাদেরকে বলবো, ওরে যুবক ভাই, আপনারা ইসলামের সেবক হয়ে যান, পরিবারের অধীনস্থ মানুষদেরকে বুঝান, ইসলামের জন্য কাজ করেন। আজকে শাইখে চরমোনাই হাফিজাহুল্লাহ ওলামা সম্মেলনে বলতেছিলেন, আমরা ইসলামের জন্য একটা বাক্স রেডি করার চেষ্টা করতেছি। ইসলামের বাক্স মানে বুঝেন, আকীদার ঐক্য না, আবার ফেতনা লাগাবেন না, ঝামেলা লাগাবেন না, যার যার আকীদা তার তার। আমার পরামর্শ হলো, আগে ঘরের চাবি বুঝে নেন, ঘরের চাবি বুঝে নেওয়ার পরে পাশাপাশি দুই ভাই বৈশা তারপরে মারামারি করেন কার আকীদা কোনটা। আগে ঘরের চাবি বুঝে নেন, ঘরের চাবি বুঝে না নিয়ে বাইরে বাইরে মারামারি করবেন, হরিপদ আর মধুসূদন আইসা আপনার ঘর দখল করবে, ঠিক কিনা? ইসলামের বাক্স এক করেন, জামাত, চরমোনাই, জমিয়ত, খেলাফত, ঐক্যজোট। আমি জানি না এক হবে কি হবে না, মুরব্বীরা যদি বলে এক হয়ে গেছে, আমি ইসলামের পক্ষে সমর্থন দেওয়ার জন্য সর্বাত্মক মেহনত নিয়ে রাস্তায় নেমে যাব। বাংলাদেশ নতুন করে স্বাধীন করার জন্য দরকার পড়লে রক্ত দেব। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের তৌফিক দান করেন, পড়েন আমিন। ওয়া মা তাওফীক ইল্লা বিল্লাহ, ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।